দেখো my dear students, আজকে যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হয়তো একটু হতাশারঞ্জক হতে পারে, কিন্তু এই কথোপকথনগুলো হয়তো তোমাদের কাছে ভীষণভাবে হেল্পফুল দেবে। তো প্রথমেই বলে রাখি, যারা যারা জিওগ্রাফিতে অনলাইন ক্লাস করতে চাও, net set preparation নিতে চাও, তাদের কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে এবং ডেসক্রিপশনে যাওয়া নম্বরে তোমরা যদি কন্ট্যাক্ট করো তাহলে ইন ডিটেলস শিডিউল কিন্তু পেয়ে যাবে। এছাড়া WBPSC assistant masters এবং মিস্ট্রেসের যে এক্সামিনেশনটি তোমাদের সামনে হবে, যার গেজেট নোটিফিকেশান অলরেডি বেরিয়ে গেছে, তার কিন্তু ক্লাস প্লে লিস্টে গেলে তোমরা পেয়ে যাবে। এবং অনলাইনে যদি আমার কাছে ক্লাস করতে চাও জিওগ্রাফি, তাহলে কিন্তু ডেসক্রিপশানে যে নম্বরটি দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করলে ইন ডিটেলস ক্লাস শিডিউল সম্পর্কে কিন্তু জানতে পারবে। নাম্বার 2, দেখো তোমাদের প্রিপারেশন ফেজে কখনো কখনো কিন্তু একটা হিউজ জিনিস মনে হয় যে আমি এই জিনিসটা পাচ্ছি না, বা আমার এই জিনিসটা আমার দ্বারা সম্ভব নয়, আমি এই জিনিসটা করতে পারছি না বা পারবো না। কোনো রকমভাবে এই জিনিসটাকে একদম মাথায় এনো না যে আমার দ্বারা এই কাজটি হবে না। কারণ এই জিনিসটা যদি তুমি ভাবতে থাকো যে আমার দ্বারা এই কাজটি হবে না, তাহলে কিন্তু তুমি কিন্তু আরও হতাশার মধ্যে পড়বে। কখনো জীবনে হতাশার উপস্থিতি আসতে দেবে না। নেভার, কি বলবো, মাইন্ডকে কখনো নেগেটিভ কোনো কিছু সিগন্যাল দেবে না, তাহলে কিন্তু ভীষণ কিন্তু সমস্যা। তুমি পারবে, তোমার দ্বারা হবে, তুমি পারবে, তোমার মতো স্পিডি মানে স্পিডে কাজ করতে পারে না এমন কোনো ব্যক্তি বা বিষয় নেই। এই জিনিসটাই কিন্তু ভীষণভাবে দরকার। কন্টিনিউয়াস তুমি এফোর্ট মারো, কোনো একটা বিষয় ঠিক কোনো না কোনো দিক থেকে বেরোবে। কন্টিনিউয়াস এফোর্ট, আমি বলছি কেন হবে না? এ পৃথিবীতে না বলে কোনো ডিকশনারিতে শব্দ লিস্ট থাকবে না যতক্ষণ তুমি না পরিশ্রম করছো, তোমার পরিশ্রম যখন ততক্ষণ সফলতা না আনছে। তো এই জন্য এই এফোর্টটা কিন্তু মারো। এই এফোর্টটা শেষ, জীবনের শেষ রক্ত, জীবনের শেষ প্রচেষ্টা অনুযায়ী, যে তাহলে কি হয় জানো তো, তাহলে তোমার মধ্যে এই এফোর্টটা যদি মারতে পারো তাহলে তোমার কোনো সময় কোনোভাবে তোমার কিন্তু মনে হবে না যে আমি এই জায়গাটা অ্যাচিভ করতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করিনি। তো এই জিনিসটা কিন্তু ভীষণভাবে দরকার। চেষ্টা কোনো না কোনো দিক থেকে কোনো না কোনোভাবে কিন্তু তোমার সফলতা এনে দেবে। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই, এমন কোনো বস্তু নেই যে তুমি চেষ্টা না করলে তাকে অ্যাচিভ করতে পারবে না। তো সেই জন্য এফোর্ট দেওয়াটা, কোনো একটা বিষয় সম্পর্কে এফোর্ট দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াটা কিন্তু ভীষণভাবে দরকার। না হলে কি হয়, সামনের দিকে আমরা ফোকাস করতে পারি না। তো যাই হোক, সবসময় বলবো প্রিপারেশান নাও। কলেজ সার্ভিস কমিশনের জন্য যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ইন্টারভিউ জন্য তৈরি হচ্ছে তাদেরকেও বলবো খুব ফোকাস করে ডিপলি থরলিস্টিকভাবে পড়াশুনো করো, কারণ কোনো না কোনোভাবে তুমি কিন্তু সফলতার হাতছানি থেকে কিন্তু বঞ্চিত হবে না। এই জন্য প্রিপারেশান নেওয়া, প্রিপারেশান ফেজে এই জিনিসটাকে বোঝা, সামনের দিকে এগিয়ে যাওয়াটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। না হলে কি হয়, তুমি সেই জায়গাটা কিন্তু অ্যাচিভ করতে পারবে না, সেই জায়গাটা যে জায়গাটা তুমি করতে চাইছো বা তুমি সেই জায়গাটা কিন্তু পৌঁছতে পারবে না। এটা কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয় বা ভীষণভাবে বোঝা দরকার। কারণ কোনো একটা জিনিস, কোনো একটা পার্টিকুলার সেগমেন্ট তুমি যদি না বুঝে সামনের দিকে প্র্যাকটিস না করে সামনের দিকের জন্য এগিয়ে যাও, তুমি কিন্তু নিজেই কিন্তু সমস্যায় পড়বে এবং এই সমস্যা থেকে তোমাকে নিজেই উতরাতে হবে, তোমার নিজেই সামনের দিকে এগিয়ে যেতে হবে। ওই জন্য প্র্যাকটিস, বুঝে পড়াশুনো, এই জিনিসগুলো কিন্তু ভীষণভাবে দরকার। কারণ প্র্যাকটিস বুঝে পড়াশুনো না করলে তুমি কিন্তু সামনের দিকে সারির সেই ছাত্রটি বা সেই লোকটি হতে পারবে না যে যা তুমি অ্যাচিভ করতে চাইছো। তো এই জন্য এটা কিন্তু ভীষণভাবে প্রয়োজনীয় বা ভীষণভাবে দরকার যে আমি জীবনে এসেছি, আমার জীবন এখানে থেমে নেই, আমার জীবন সেই চূড়ায় আমাকে যেতে হবে, সেই চূড়ায় আমাকে রাখতে হবে যেটা আমি অ্যাচিভ করতে চাই। এইটা যখন তোমার মধ্যে চলে আসবে অবশ্যই তুমি সফলতা পাবে। সফলতার হার জীবনে হেরে যাওয়ার কোনো জায়গাই নেই বস। জীবনে হারার, আমি হারতে শিখিনি, আমাকে হারাবে কে? আমি হারতে যদি কেউ না শেখে তাহলে কিন্তু কেউ হারাতে পারে না। তো এইভাবে কিন্তু প্র্যাকটিস করো, খুব মন দিয়ে প্রিপারেশান নাও। কোনো ধরনের কোনো প্রশ্ন আসলে আমাকে কমেন্ট করে জানাবে, জিওগ্রাফি রিলেটেড আমি অবশ্যই চেষ্টা করব তাকে কিন্তু সলভ করে দেওয়ার। খুব মন দিয়ে প্রিপারেশান নাও, প্র্যাকটিস করো, অবশ্যই তুমি কিন্তু ভালো ফল করবে।